Hey everyone, আসসালামু আলাইকুম। I hope you all are doing well. আজকে আনভিকের মুখে ভাতের প্রোগ্রামের ফুল ভ্লগটা আমি শেয়ার করতে যাচ্ছি। এটা বেসিক্যালি আমাদের একটা ফ্যামিলি ইভেন্ট ছিল। অ্যান্ড আপনারা হয়তো অলরেডি জানেন যে আমরা বাংলাদেশে গিয়েছি হুট করে আমাদের ফ্যামিলিকে সারপ্রাইজ করার জন্য। তো আমরা এই প্রোগ্রামটা যাওয়ার আগেই প্ল্যান করেছি, বাট এটা যাওয়ার পরে সবাইকে ইনভাইট করা হয়েছে ওয়ান উইকের মধ্যে। অ্যান্ড পরের উইকে প্রোগ্রামটা ছিল। অ্যান্ড এটাতে সবচেয়ে বেশি হেল্প করেছে হলো প্রিন্স ভাইয়া, because আমরা ভাইয়া ভাবি অ্যান্ড ঐতি অ্যান্ড নমিকে জানাই যাওয়ার আগে, এছাড়া আর কেউ জানতো না। তো যাই হোক, ভাইয়া সব কিছু অ্যারেঞ্জ করেছে, কোথায় প্রোগ্রামটা হবে, কিভাবে হবে, everything. It's a family event basically. And এটা হয়েছিল হচ্ছে চিয়ার্স রেস্টুরেন্টে, এটা ধানমন্ডিতে সাতাশ নম্বরে। ভাইয়ার পরিচিত ছিলেন ওনার, সো ভাইয়া সব কিছু অ্যারেঞ্জ করেছে। অ্যান্ড আমি কিভাবে চাই প্রোগ্রামটা বা কি ফুড থাকবে অ্যান্ড কিভাবে ডেকোরেশন হবে, সব কিছু ভাইয়া আমার কাছ থেকে ইনফরমেশন নিয়ে ভাইয়া অ্যারেঞ্জ করে। ভাইয়াকে আসলে thank you বললে অনেক কম হয়ে যাবে, অনেক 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 কিছু করেছেন ভাইয়া আমাদের জন্য এবার বাংলাদেশে যাওয়ার পরে। ভাইয়া ভাবি দুজনে। এই যে প্রিন্স ভাই অ্যান্ড বাবলি ভাবির সাথে আনভিক, এত কিউট এসেছে ছবিগুলো অ্যান্ড ভিডিওসগুলো মাশাল্লাহ। আর আমি পার্লারে গিয়েছিলাম, যে কারণে আমার একটু ভেন্যুতে যেতে লেট হয়, তো এর মধ্যে সবাই ছবি ভিডিও এগুলো করছিল আমি যাওয়ার আগেই। তো আনভিকের ফটোশ্যুট করেছিল সবাই আর কি, ওকে চিয়ার আপ করছিল এই জন্য। এটা আমার মামা, মামার সাথে আনভিক ছবি তুলছে, আমার শাশুড়ি অ্যান্ড এটা একটা কাজিন আমাদের। আর এই যে উনি আমার চাচি শাশুড়ি আর আনভিকের আরেকটা দাদি। সো আনভিকের সাথে ছবি তুলছিল, ভিডিও করছিল। আর এই যে বাবলি ভাবির সাথে আনভিক, মাশাল্লাহ কি কিউট লাগছে দুজনকে। যেহেতু আনভিক একটু আপসেট হয়ে গিয়েছিল, তো সবাই মিলে এই গানটাকে ওকে চিয়ার আপ করছিল, এটা ওর ফেভারিট সং। আর এই যে নদী ভাবি আর নদী ভাবির মেয়ে, আর এটা হলো ভাইয়া, টুটুল ভাইয়া। তো ওরা সবাই মিলে আর কি আনভিককে পুরোটা টাইম রেখেছে। অ্যান্ড মাশাল্লাহ আনভিক সবার কোলে সেদিন গিয়েছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে হুট করে যাওয়ার পরে সবার কাছে যাবে কি না। এই যে কাভিয়া, এটা হলো আমাদের আরেকটা ভাবি, বড় ভাবি, ভাবির ছেলের বউ। আর এখানে এই যে আমার শ্বশুর আছেন, তারপরে ওদিশা ভাবি, সবাই মিলে গল্প করছিল। তো আমি জাস্ট এই যে এন্ট্রি করেছি।
আর এগুলো হচ্ছে আমার মামি মামারা এই টেবিলে বসছে, তো আমি যে সবার সাথে কথা বলছিলাম। আর এই যে এটা আমার একটা মামি, ইভা মামি, she is very close to my heart. মানে সবাইকে সেদিন আমরা ইনভাইট করেছিলাম বেসিক্যালি যেন সবার সাথে দেখা হয়, কারণ এত কম সময়ের জন্য আমরা গিয়েছি টোয়েন্টি সিক্স ডেজ, এর মধ্যে যে আসলে সবার সাথে আলাদা আলাদা করে দেখা করা পসিবল না। সো যে কারণে আমরা প্ল্যান করেছিলাম এই প্রোগ্রামটায় যে সবাই আসলে দেখা হবে অ্যাটলিস্ট। তো আলহামদুলিল্লাহ ওয়ান উইকের মধ্যে আমরা প্ল্যান করে সবাইকে দাওয়াত দিয়েছি অ্যান্ড সবাই মোটামুটি এসেছিল। Thanks to all of them যে সময় করে আমাদের সাথে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, খুবই ভালো লেগেছে। আমি আসার আগেই যেহেতু ফটোগ্রাফার চলে এসেছিলো, তো সবাই টুকটাক ছবি ভিডিও করেছিল। দেন আমি আসার পরে আনভিককে নিয়ে অনেককে নিয়ে বললাম আমরা একটু ফটোশ্যুট করি। তখন অলরেডি আনভিক গ্রাম্পি হয়ে গিয়েছে, ও অনেক টাইম সবার কোলে কোলে ছিল, ঘুমায় নাই অ্যান্ড খাওয়া দাওয়া করে নাই। সো আমাকে দেখার পরে ও লাইক লিটারালি চাচ্ছিল যে আমি ওকে টাইম দিই, ওকে খাওয়াই, ঘুম পাড়াই। এই জন্য লাইক ছবি টবি তুলতে যেয়ে খুব বিরক্ত হচ্ছিল। আর এই যে আমার ফ্রেন্ড জেরিন, ওর সাথে তো লাইক অনেকদিন পরে দেখা হলো। আর সাইমা আসতে পারে নাই কজ ওর আরেকটা প্রোগ্রাম ছিল। তো যাই হোক, এরপরে এই যে খাওয়া দাওয়া করছিল সবাই। অ্যান্ড মেনুতে ছিল হচ্ছে কাচ্চি, সাথে ছিল কাবাব, রোস্ট, I think গরুর মাংস ছিল, আমার খুব একটা মনে নেই, আমি আসলে খেতেও পারি না ওইভাবে। অ্যান্ড বোরহানি ছিল, ডেজার্ট হিসাবে ছিল হচ্ছে জর্দা অ্যান্ড কেক ছিল। আর ওরা একটা চাটনির মতো দিয়েছিল, খুবই মজা ছিল ওইটা, ওটার কথা আমার মনে আছে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছিল, আমি আর অনেক একটু সবাইকে ঘুরে ঘুরে দেখছিলাম যে খেতে পারছে কিনা। আর এই যে আনভিক, আমার মা ওকে হচ্ছে ফিডার খাওয়াই দিচ্ছিল, মিল্ক খাওয়াই দিচ্ছিল, ও হাংরি হয়ে গিয়েছিল। অ্যান্ড then আমরা তিন বোন মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আসলে এই ভ্লগটা it's like পরিবার পরিচিতি, not a proper vlog. আর এই যে কাভিয়া এখানে ছবি তুলছিল, ভিডিও করছিল। অ্যান্ড এটা হলো আমার আরেকটা কাজিন, বেসিক্যালি ওরা দুজন টুইন আর কি, টুইন কাজিন আমার। দেন আনভিক ওর আরেকটা নানা ভাই, এটা আমার মামা। আনভিককে দেখলাম খুব কমফোর্টেবল ছিল আমার মামার সাথে। আর হচ্ছে ও বেসিক্যালি সেদিন সবার কোলে গিয়েছে, সবার সাথে ছবি তুলেছে, ভিডিও করেছে, যেটা আমার কাছে লাইক খুবই ভালো লেগেছে। I wasn't expecting that. আর এটা হলো আমার ননদ নওমি, অলরেডি আপনারা ওর ভিডিও দেখেছেন আমার ব্লগে, ওকে চেনেন সবাই। তারপরে এই যে আমি ওই কাভিয়ার সাথে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, কজ আমি চাচ্ছিলাম সবার সাথে একটু মেমোরিজ রাখতে। সেদিন সবাইকে লিটারালি ডেকে ডেকে বলছিলাম যে সবাই প্লিজ আসেন, একসাথে ছবি তুলি, অ্যান্ড এগুলো আমি মেমোরি হিসেবে রেখে দেবো, কজ আমরা তো আসলে দূরে থাকি, বাংলাদেশের ইভেন্টগুলো মিস করি। তো যাই হোক, এখানে আমার চাচি শাশুড়ি আমার ছেলের জন্য একটা গোল্ডের চেন নিয়ে এসেছিল, এটা বাবি ভাবি পরায় দিচ্ছিল। অ্যান্ড সবার সাথে একটু ছবি তুলছিলাম। As you can see, Anvik আর থাকতে চাচ্ছে না। এরপর অনেক আনভিককে ঘুম পাড়িয়ে দিয়েছিল। And in the mean time আমি টেবিলটা সেট আপ করছিলাম, কেক, কাপ কেকস এগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করছিলাম। আর হচ্ছে এই কেকটা যে পেজ থেকে অর্ডার করেছি এটা আমি ক্যাপশনে দিয়ে দিব। খুবই মজার ছিল কেকটা, দেখতে অনেক সুন্দর হয়েছিল। আমি যদিও বলেছিলাম যে আমি কেমন টাইপের চাই বা কী কালারের মধ্যে চাই, উনি খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে অ্যান্ড সবাই কেকটা খেয়ে অনেক অনেক পছন্দ করেছে অ্যান্ড দেখতেও খুবই কিউট হয়েছিল। আর এগুলো ছিল গুডি ব্যাগস, আর যেগুলো আমরা এখান থেকে নিয়ে যাই, ইউকে থেকে নিয়ে যাই। এখানে হচ্ছে অনেকের কাজিন, মামাতো ভাইরা অ্যান্ড ভাই ভাবিরা, সো ওনাদের সাথে ছবি তুললাম। দেন অনেকের ফ্রেন্ডরা, ফ্রেন্ডের ওয়াইফরা, এই যে অনেকের দুই ফ্রেন্ড এসেছিল। দেন আমরা সবাই মিলে একটু আবার ছবি ভিডিও করছিলাম, ফ্যামিলির সবাই, আত্মীয় স্বজন যারা এসেছিল। কারণ আমি চাচ্ছিলাম না যে কারোর সাথে বাদ পড়ুক, সো আমি সবাইকে ডেকে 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 বলছিলাম ছবি তোলার জন্য। আসলে আমরা দূরে থাকি, সো এই ফ্যামিলি ইভেন্টগুলোতে আমরা অ্যাটেন্ড করতে পারি না, যেটা আমাদের জন্য খুবই কষ্টের আর কি বিষয়। সো যেহেতু এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পেরেছিলাম আমরা, সো এই জন্য সবার সাথে আমি চাচ্ছিলাম মেমোরিজ রাখতে। অ্যান্ড এই যে আমাদের ছোটো ছোটো ভাগনা ভাগ্নিগুলো, এরা এসে আমার সাথে ছবি তুলবে, সো সবাইকে নিয়ে আমি সুন্দর করে চেষ্টা করেছি ছবি তোলার, ভিডিওস রাখার as a memory that I can cherish rest of my life. And সবাই আনভিককে দেখতেও চাচ্ছিল, সো এই প্রোগ্রামের মাধ্যমে সবার সাথে দেখা হলো, আনভিকও যা দেখলো ওর লাইক পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে। সো খুবই সুন্দর একটা ইভেন্ট গিয়েছিল আলহামদুলিল্লাহ। বিয়ের টাইমে আসলে সবার সাথে দেখা হলে ওভাবে কথা হয় নাই, তো এই সময়ে আমি সবার সাথে কথা বলেছি, সবার সাথে আলাদাভাবে গল্প করেছি। আর এখানে আমার শ্বশুর আর নবমী মিলে ছবি তুলছিল, তো এখানে আমাদের এক কাজিন বড় আপু এসে বলছিল যে আমি তুলবো, তুমি ছাড়ো। তো যাই হোক, খুব মজা করেছি সবাই মিলে আলহামদুলিল্লাহ। অ্যান্ড then এটা হলো অনেকের এক্স কলিগ, ওর কলিগরা ওর ফ্রেন্ডের মতোই আপু আসছিল আমার ফ্যামিলি নিয়ে। আর আমি অহনের সাথে ছবি তুলছিলাম। অহন কেন জানি সেদিন একটু আপসেট হয়েছিল, তো ওকে আদর করছিলাম, রাগ ভাঙানোর ট্রাই করছিলাম আমরা এখানে সবাই মিলে। তো পরে ও রাজি হয় ছবি তোলার জন্য, ফার্স্টে চাচ্ছিল না ছবি তুলতে। ভাইয়া ভাবি নওমি আমরা সবাই মিলে ওর রাগ ভাঙিয়ে দেন ছবি তুললাম। আর এখানে আমার মামারা, আমার কাজিনরা, তারপরে আরও আমরা সবাই মিলে আরও কিছু ছবি অ্যান্ড ভিডিও করে নিলাম। অ্যান্ড then অনেকের নিফিউ সিয়াম অ্যান্ড ওর ওয়াইফ হলো লামিসা, ওদের সাথে ছবি তুললাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাপল ওরা। অ্যান্ড আনভিক তো সিয়ামকে, লামিসাকে খুবই পছন্দ করে, আনভিকের ভাই ভাবি আর কি ওরা, <laughs> ছোট্ট একটা দেবর আনভিক। তো তারপরে হলো কেক কাটলাম সবাই মিলে, সব বাচ্চাদেরকে ডেকে সবাই মিলে কেক কাটা হলো। আর আনভিক অনেক কনফিউজ ছিল যে আসলে কি হচ্ছে। দেন ও কেকটা স্ম্যাশ করতে চাচ্ছিল, হাত দিয়ে ধরতে চাচ্ছিল, যেহেতু সবাই খাবে, সো আমরা আর এটা করতে দেই নাই। দেন নমি কেকটা সুন্দর করে কাটছিল ছোট ছোট করে, আর আমি অনেক তারপরে আমার বড় বোন সবাই মিলে সার্ভ করছিলাম কেকটা সবার সবাইকে। অ্যান্ড কেকটা খেতে খুবই মজা ছিল। বার্থডে, অ্যানিভার্সারি, বিয়ে, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কেক অর্ডার করতে পারেন। এটা কোনো পেইড প্রমোশন না, আমার কেকটা আসলে অনেক ভালো লেগেছে, এই জন্য আমি সাজেস্ট করলাম আপনাদেরকে। আমি ক্যাপশনে অ্যাড করে দিয়েছি পেজের নামটা। আর অনেক হলো সবাইকে কেকটা সার্ভ করছিল আসলে। এরপরে তো প্রোগ্রাম শেষের দিকে দেন আমরা চাচির সাথে একটু ছবি তুললাম।
এরপর বাবার সাথেও একটু ছবি তুললাম, আগে তোলা হয় নাই। তো যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো গিয়েছে প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ। এত অল্প টাইমের মধ্যে এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে পেরেছি আর সবাই আসতে পেরেছে, সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে। আর সবাই আমার ছেলের জন্য একটু মন থেকে দোয়া করবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।